আসসালামু আলাইকুম। এই যে এখন গেতাছি আমার বোনের বাড়িতে। আমার বোন আইছিল, আহার পরে মানে একদিন দুদিন থাইকে আবার জামাই বাড়ি গেছে। যায় হেরা এইরকম পেটের বিষ, মানে বিষের ঠেলায় বলে খুব অসুস্থ। সেজন্য আমি রাইতে যে ছোট ভাইটা খাতে করে নিয়ে আমার বোনের বাড়িতে গেতাছি। বললাম যে না, আমি তো হুই না হেরা, আমার তো রাতটা উড়ে গেছে গা। আমার বোন ছোট বোন, আমি মহব্বত না করলে কেরা করবো, মহব্বত করে মানুষ নাই তো। খুব পেটের বিষ, তো এই যে রাত করে মেলা দিছি। এখন মা থাকলে ধরেন সে মা গেত, মা পোলাহানের কষ্টটা বুঝবো যে না মেয়ে আর কি খারাপ লাগতেছে। এখন আমি বড় বোন, আমি ওকে বড় বোন, এখন আমি ওকে এই টাইমে যদি ওকে কোনো খারাপ লাগলে, সুখের টাইমে ওরা সুখে থাকে, আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করে ওরা সুখে থাকে, কিন্তু কষ্টর টাইমে আমি সবেরই হাতে থাকতে পারছি। আর আমার বোন তো, আমার বোনের এরকম কথা হই না, আমি থাকা হারলাম না। রাত করে পোলা নিয়ে আমি সেই বোনের বাড়িতে গেতাছি। তো আপনারা দোয়া করেন আমার বোনের জানি আল্লাহ জানি সমস্ত বালা মুসিবতের থেকে সবে কি রক্ষা করে, আল্লাহ জানি কোনো বালা মুসিবত আর কেউ দেয় না, সবসময় এটাই আপনারা দোয়া করেন। বাড়িতে আবার কেউ নাই ভাই, আমি আমার বাচ্চাটা আইলাম, আর আমরা বাড়িতে আছে মামা আইছে, মামা আর আব্বা রইছে। তো এই যে নগরপাড়া বাজার পামুয়ার অল্প দূরে আছে। আমরা বাইকের চাকা পাঁচ চাকায় হইলো পাম নাই, মানে টায়ারটাও ফাইডা ফাইডা গেছে গা, টায়ারটাও চেঞ্জ করার লাগে। তো হাতে তো টাকা পয়সা নাই কে ভাবছি যে দেখি দুই একদিন পরে টায়ারটা চেঞ্জ করা যায় নাকি। বাইকটাও খুব হালকা হয়ে গেছে গা, তা আল্লাহর নাম নিয়ে গেতাছি, যায় পাইলে হইলো খালি। আর অল্প দূরে আছে নগরপাড়া বাজার, এই যা পাবো।
বেমার আজার এবা একটা বস্তু যেটা মানুষের কোনোদিনও কয়ে আহে না যে আমি না আজকে তোমার কাছে জ্বর আসমু কি, তুমি যদি পারমিশন দাও তাহলে জ্বর আমি আসমু, ওটা না। বেমার আজার মানুষের কোন সময় কি হিসাবে কোন যায় না, অকস্মাৎ একটা বেমার হয়ে যায়। আল্লাহ তাআলা মানুষে চাইলে ঠিক করা হারে, চাইলে বেমার দেয়, উপর আল্লাহর ইচ্ছা। আল্লাহ আবার বেমার আজার ঠিক করে দিব, আল্লাহ সব রহম করব। নগরপাড়া বাজার পাইলে আমি কথা কয় না আছে, কথা কয় না, কোনে পাম যাবি?
চল্লিশ তো।
অত দাম যাবো না ভাড়া।
এই চল্লিশই।
ওই আর অল্প আছে, এনে হইলো এই রাস্তায় না খুবই খারাপ, রাস্তা খারাপ হলে যাওয়াটা খুবই মুশকিল লাগে।
আজকে এসে বোনের বাড়ি পাইলাম, বোনের পেটের বিষ, শরীরটা খুব খারাপ। এখন আইলাম, কইলাম যে আমার আর ভালো লাগলো না, বোনের বাবা থেকে আইলাম না। আবার আমার আজ বিছন তুলবার নিকে জান লাগবো, বিছন তোলা লাগবো, ধান খেত ধান বুনমু, আয় জায়গা গেছে গা। এখন বিছন না তুললেও বই না। কালকে কইলাম যে তাওয়াল বোঝায় দেখে আহি, ফোন তো ভাল লাগে না, একলা মানুষ সবখানে ঘুরে ঘুরে পারি আমি।